প্রচুর বৃষ্টি হচ্ছে। আমাদের আজকের এই ভিডিওটা করার মূল উদ্দেশ্যটা হচ্ছে, বর্তমানে বাংলাদেশে যে বজ্রপাতে যে পরিমাণ এই মানুষ মারা যাচ্ছে, আসলে বজ্রপাতে মানুষ মারা যাওয়ার যে বিষয়টা, এই বিষয়টা হচ্ছে আমাদের অসাবধানতা। বৃষ্টি এলেই আমরা ঘর থেকে বের হয়ে যাই, আর আমাদের যারা তরুণ সমাজ আছে তারা এই তরুণ সমাজরা আসলে কোনো বাধাই মানতে চায় না। কিছুক্ষণ আগে প্রচণ্ড পরিমাণে আমাদের কাছ থেকে অল্প কিছু দূরে এই বজ্রপাতটা ঘটেছিল। এই যে তরুণ সমাজরা দেখেন এখন ফুটবল খেলছে মাঠে। এই ফুটবল খেলা আসলে এই বৃষ্টিতে আসলে কারোই উচিত না, তার কারণ যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে, যেহেতু বিদ্যুৎ চম বিদ্যুৎ চমকাচ্ছে। এই বজ্রপাতকে উপেক্ষা করেই আজ এই তরুণ সমাজের যেই ছেলেমেয়েরা দেখেন আজকে এখানে ফুটবল খেলতে আসছে। আমরা অনুরোধ করব কমপক্ষে বৃষ্টি থেমে গেলেই যেন সকলে এই ফুটবল খেলতে আসে।